হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি গাইজ। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি শরীয়তপুর জেলার গোসাইরহাট থানার কোদালপুর বাজারে। তো কোদালপুরের মাঝে তুলে ধরবো। তো শুরু করা যাক আজকের ভিডিও।
কোদালপুর বাজার মানেই অন্যরকম একটা ব্যাপার গোসাইরহাটের চরাঞ্চলের মানুষের কাছে। অনেক দূর দূরান্ত থেকে ক্রয় বিক্রয় করার জন্য এই হাটে মানুষজন এসে থাকেন। সখীপুর থেকে গোসাইরহাটের উদ্দেশ্যে যে প্রধান সড়কটি গিয়েছে, সেই প্রধান সড়কটি কোদালপুর বাজারের উপর দিয়েই বয়ে গেছে। গ্রামের মানুষের কাছে স্থানীয় একটি বাজারের মূল্য অপরিসীম।
জি ভাই।
এই বাজারটির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, আপনারা যে ফল ফসলগুলো দেখতে পাচ্ছেন, এই ফল ফসলগুলো স্থানীয় কৃষকদের হাত ধরেই এই বাজারে উৎপাদন করার পরে তারা বিক্রির জন্য নিয়ে আসেন এবং সেই পণ্যগুলো কিন্তু এখানের স্থানীয় যে ক্রেতারাই, তারাই কিন্তু ক্রয় করে তাদের পারিবারিক চাহিদা মেটান। আর বেশি কথা বাড়াবো না, তো চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে কোদালপুর বাজারটি এক্সপ্লোর করি।
280 টাকা। সমান সমান নেওয়া হবে না, সমান সমান হইলে 1 কেজি দে।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।